ফের শালিমারে পার্কিং ফি নিয়ে দাদাগিরি, আক্রান্ত হয়েছেন মুম্বাইয়ের একজন ব্যবসায়ী।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
কথা বলবো, সুনীত হালদার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুমিত, সুনীত, ঠিক কি অভিযোগ?
কাল রাত্রির আটটা নাগাদ ঘটনাটি ঘটে শালিমার স্টেশনের বাইরে যে Parking এরিয়া আছে সেখানে। যেটা জানা যাচ্ছে কুল দক্ষিণ চব্বিশ পরগনার কুলসি কুলপির বাসিন্দা বা বানিয়ামিন ইসরাফিল রাজ, তিনি আদতে কাপড়ের ব্যবসায়ী এবং তিনি Mumbai য়ে থাকেন। গতকাল দেশের বাড়ি থেকে যখন রাতে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেন ধরার জন্য তিনি যখন পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে তিনি যখন Shalimar Station এ আসেন, তখন তার গাড়ি ঘিরে ধরে Parking যারা কর্মচারী তারা, এবং যেটা অভিযোগ তার থেকে তার থেকে জোর করে টাকা চায়। তিনি তা দিতে অস্বীকার করলে দুজনের মধ্যে বচসা বেড়ে যায় এবং তারপর তাকে বেধড়ক মারধর করা হয়। এই মারের চোটে তার মাথা ফেটে যায় এবং তার ছেলেও গুরুতর আহত হয়। এরপর তিনি লিখিতভাবে লিখিতভাবে শিবপুর বোটানিক্যাল গার্ডেন থানাতে অভিযোগ দায়ের করে। এই ঘটনার প্রেক্ষিতে গতকাল রাতে পুলিশ বিভিন্ন জায়গায় রেড করে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে এই ঘটনা শুধু এই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার হয়েছে এবং এই নিয়ে পুলিশ নজরদারিও চলছে। কিন্তু গতকাল রাতে যখন তার গাড়ি নামে স্টেশনের বাইরে, তখন তাকে ঘিরে ধরে এবং ঘিরে ধরে তাকে মোটা টাকা Parking চায়।
হুম,
যদিও তিনি দাবি করছিলেন নামিয়ে দিয়ে তিনি গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাবে, Parking এ গাড়ি Parking করবেন না, তা সত্ত্বেও তাকে তাকে তাতে টাকা চাওয়া হয় এবং তাকে মারধর করা হয় বলে এমনটাই অভিযোগ।
হ্যাঁ,
এই ঘটনায় শিবপুর বোটানিক্যাল গার্ডেন থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা বেশ।
একেবারে সুনীত, ধন্যবাদ। কাজের দিন অফিস টাইমে শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর স্টেশনে রেল অবরোধ। আপ এবং ডাউন লাইনে একের পর এক ট্রেন আটকে রয়েছে, চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। আর অন্যদিকে সকাল আটটার কিছু পর থেকে এই অবরোধ শুরু হওয়ায় লেভেল ক্রসিং এর গেট না খুলতে পারায় যশোর রোডেও কিন্তু তুমুল যানজট এই মুহূর্তে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, একদিকে স্টেশনে অবরোধ চলছে আর তার জেরে এই মুহূর্তে রেলগেট খুলতে না পারায় যশোর রোডেও যানজট।
একেবারে কুসুমিতা, সকাল আটটা পনেরো থেকে রেল অবরোধ শুরু হয়েছে শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর রোড স্টেশন এবং নিত্যযাত্রীরা এই রেল অবরোধ করেছে। আজকে যখন পাবলিক অ্যাড্রেস সিস্টেমে অশোকনগর রোড স্টেশনে ঘোষণা করা হয় যে বনগাঁ মাঝেরহাট যে ডাউন লোকালটি সেটি আজকের মতো বারাসাত পর্যন্ত যাবে, এবং নিত্যযাত্রীদের অভিযোগ প্রায় মাঝে মধ্যেই এই ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়, কখনো Kolkata স্টেশন, কখনো দমদম স্টেশন, কখনো বারাসাত স্টেশন। তারপরে যারা বনগাঁ মাঝেরহাট অর্থাৎ মাঝেরহাটের দিকে যে সমস্ত শহরতলি স্টেশনগুলো রয়েছে সেখানে পৌঁছতে যান, তারা গন্তব্যে পৌঁছতে অফিস টাইমে সমস্যায় পড়েন। নিত্যদিনের সমস্যা বারবার রেল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। সেই কারণে ক্ষুব্ধ নিত্যযাত্রীরা আজকে যখন অশোকনগর রোড স্টেশনে বনগাঁ মাঝেরহাট লোকাল এসে পৌঁছয় তখনই নিত্যযাত্রীরা নেমে পড়েন ট্রেন থেকে এবং ট্রেন অবরোধ শুরু করেন। আপ এবং ডাউন লাইনে ট্রেন অবরোধ শুরু হয়েছে, তার ফলে ট্রেন চলাচল সম্পূর্ণ বিপর্যস্ত শিয়ালদা বনগাঁ শাখায়। এর ফলে শিয়ালদা হাসনাবাদ শাখা এবং যে সমস্ত আপ ট্রেন রয়েছে সেই আপ ট্রেনগুলো বিভিন্ন শহরতলি বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আর যেহেতু অশোকনগর রেল অশোকনগর রোড রেল স্টেশনের কাছাকাছি যশোর রোড এবং ট্রেন বন্ধ থাকার ফলে রেল গেট খোলা রয়েছে, তার ফলে ব্যাপক যানজট তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে বনগাঁ জিআরপি ঘটনাস্থলে পৌঁছেছে, অশোকনগর থানার পুলিশ পৌঁছেছে, নিত্যযাত্রীদের সঙ্গে তারা আলোচনা চালাচ্ছে যে তাদের যে সমস্যা কিভাবে সমাধান করা যায়। কিন্তু নিত্যযাত্রীরা অনড়, তাদের বক্তব্য মাঝে মধ্যে এই ধরনের সমস্যায় পড়তে হয় তাদের। এই বনগাঁ মাঝেরহাট লোকালের যে যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়, কখনো বারাসাত কখনো Kolkata স্টেশন পর্যন্ত, সেই কারণে যতক্ষণ পর্যন্ত না ইতিবাচক কোনো সমাধান সূত্র খুঁজে পাচ্ছেন ততক্ষণ তারা অবরোধ চালিয়ে যাবেন।
হুম,
তার ফলে অবরোধ চলছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় হয়ে গেল অবরোধ চলছে। বনগাঁ জিআরপি এবং অশোকনগর থানার পুলিশ বারবার আলোচনা চালাচ্ছে নিত্যযাত্রীদের সঙ্গে, কিন্তু এখনো অবরোধ চলছে। তার ফলে শহরতলির বিভিন্ন স্টেশনে নিত্যযাত্রীরা আটকে রয়েছে। তুমি জানো যে শিয়ালদা বনগাঁ শাখার শহরতলির বিভিন্ন স্টেশন থেকে প্রতিদিন লক্ষ লক্ষ নিত্যযাত্রী তারা বিভিন্ন প্রয়োজনে বা কাজে যাওয়ার জন্য এই এই রেলপথ ব্যবহার করেন এবং ট্রেন অবরোধ হওয়ার ফলে তার ফলে সমস্যায় পড়েছে নিত্যযাত্রীরা।
একেবারে।